এই রান্নাটা আমি মায়ের কাছ থেকে শিখেছি। দিদি, কেমন লাগছে সর্ষে পটল?
দারুণ হয়েছে।
দেখো বন্ধুরা, দিদির সর্ষে পটলের বাটি চেটে পুটে একদম সাফ। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা একটু দেরিতেই শুরু করলাম, ওই উঠেছি 5:30টার দিকে। তারপরে বাসি কাজকর্ম যেগুলো আছে কিছু কিছু করেছি, আবার কিছু করতে আছে। আর কি জানো তো, রাত্রে না রুদ্রবাবার খুবই শরীরটা খারাপ ছিল, খুব জ্বর এসেছিলো, মানে হালুনি কাঁপুনি জ্বর যাকে বলে আর কি, খুবই কাঁপছিল। তো সেই জন্য রাত্রেও খুব একটা ভালো ঘুম হয়নি, ওকে মানে ধরে বসে থাকতে হচ্ছিলো, মানে এতটা পরিমাণে কাঁপুনি হচ্ছিলো। এখন বাজে সকাল 8টা, দেখো ও এখনও ঘুমাচ্ছে আর ওর সাথে মানে রুদ্রও ঘুমাচ্ছে। এই ওঠো ওঠো ওঠো, চামুড়ি খাবা দিয়ে ওষুধ খাবা, ওঠো ওঠো। ওদিকে এখন জ্বর আছে আর হালকা আছে, রাত্রে তো মানে খুবই খারাপ অবস্থা হয়েছিল। ওঠো ওষুধ খাবা, ঘুমালে বেশি চেপে ধরবে। হ্যাঁ তো, আর বাবু দেখো মানে ও না, আমরা যখন জেগেছিলাম রাত্রে ও জেগে গেছিলো, তো সেই জন্য ওরও ঘুমটা ভালো হয়নি, সেই জন্য এখনও পর্যন্ত দেখো ও ঘুমাচ্ছে। আর ঘুমায়ও না, ওঠো, যত শুয়ে থাকবা, আর শরীর খারাপ হলে দেখো যত শুয়ে থাকা হয় না তত মনে হয় চেপে ধরছে জিনিসটা। রুদ্রর বাবা তো উঠে ব্রাশ করতে গেল, তাই আমি ভাবলাম ওর কাজটা আমি করেই দিই, কারণ এই যে গোয়াল পরিষ্কার করার কাজ, এই কাজটা কিন্তু রুদ্রর বাবাই করে। তো ওর শরীরটা খারাপ, তাই ভাবলাম আমি করে দিই। তাই দেখো গোয়ালটা পরিষ্কার করতে শুরু করলাম। প্রথমে গোবরগুলো তুলে নিয়ে গিয়ে বাইরে রেখে এলাম, তারপরে ছাইগুলো ছিটিয়ে দিয়ে গোয়ালটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর যেন সত্যি রুদ্র বাবার শরীরটা খুবই খারাপ, গেল রাত্রে তো মানে সারা রাত ও ঘুমায়নি, মানে এত হালুনি কাঁপুনি জ্বর এসেছিলো, আমি তো খুব ভয় পেয়ে গেছিলাম জানো। অনেকক্ষণ ধরে কাঁপছিল, মানে কাঁপুনি থামছিল না। ওকে দুটো তিনটে আর কি ক্যাথা ঢাকা দিয়েছি, তাও মানে যাচ্ছে না হালুনি কাঁপুনি। আর এখন তো শীতের দিন নয় যে লেপটেপ বাইরে আছে, সব কিছু ঢোকানো আছে, তো মানে এই করে না দুজনেরই আর কি রাত্রে ভালো করে ঘুম হয়নি। তো যাই হোক, গোয়ালটা পরিষ্কার করে নিই, তারপরে তখন রুদ্র বাবাকে খেতে দেবো। আগের ভিডিওতে তোমরা অনেকেই বলেছ রুদ্রর বাবাকে নারকেল তেল কেন মাখাচ্ছ, কি বলো তো, ওটা নারকেল তেলের শিশি, কিন্তু ওর ভেতরে সর্ষের তেলই রাখা ছিল। গোয়ালটা পরিষ্কার করে স্নান করে চলে এসেছি, তারপর ঠাকুর সেবা দেওয়ার জন্য ফুল তুলে নিয়ে এলাম। আর দেখো আজকে কেমন ফুল ফুটেছে, অর্ধেকটা লাল আর অর্ধেকটা ঘিয়া, দেখতে বেশ ভালো লাগছে তাই না? আর কয়েকদিন আগে ফুটেছিল শুধু গোটাটাই লাল। তো এখন ঠাকুর সেবাটা দিয়ে দিই। ঠাকুর সেবা দিলাম। আর জানো বন্ধুরা, আজকে না মুড়ি খাবারের জন্য কিছু করা হয়নি, তো সেই জন্য দোকানে যাচ্ছি। দেখো টাকা নিয়েছি, দোকান থেকে চানাচুর নিয়ে আসবো, দিয়ে চানাচুর দিয়ে মুড়ি খাবো। আর আমাদের পাড়াতেই দোকান হয়েছে, আর আমাদের পাড়ায় আগে দোকান ছিল না তো, তো সেই জন্য খুব একটা দোকানে যেতাম না, খুব কমই যেতাম। তোমরা হয়তো দেখতে পেতে, কেউ যদি না থাকতো তাহলে আমি বাধ্য হয়ে আর কি আমাকেই যেতে হতো। তো আমাদের পাড়াতেই হয়েছে, আর করেছে হচ্ছে আমাদের একটা ভাসুর হয়, তো যাই ভাসুরদের বাড়ি থেকে আর কি নিয়ে আসি চানাচুর, আর চানাচুরটা নিয়ে এসে চানাচুর দিয়েই মুড়ি খেয়ে নেবো।
তো দেখো বন্ধুরা, চলে এলাম ভাসুরের নতুন দোকানে। খুব একটা দূরে নয়, আমাদের পাড়াতেই। আর কালকে থেকেই দোকানটা আর কি চালু হয়েছে। তো কালকে একবার বিকেলের দিকে বেড়াতেও এসেছিলাম জানো। আর এই দেখো 10 টাকায় চানাচুর নিয়ে নিলাম। তারপরে তো বাড়ি চলে এসেছি। আর দেখো রুদ্রর, আমার আর রুদ্রর বাবার জন্য মুড়ি বেড়ে নিলাম। আর যেন অনেক দিন না চানাচুর মাখা দিয়ে মুড়ি খাওয়া হয়নি, বিশেষ করে এই টাইমটা। এই টাইমটা তো মুড়ি খাবারের জন্যই আলু টালু ভাজি, না হলে হয়তো কলাই সেদ্ধ করি, তো সেই জন্য চানাচুর দিয়ে খাওয়া হয় না। আর আজকে চানাচুর দিয়ে পেঁয়াজ কুচি, আদা কুচি দিয়ে বেশ জমিয়ে এই মুড়িটা খাবো। রুদ্রর বাবার মুড়িটা তো মাখিয়ে ঘরে দিয়ে এলাম। তারপরে দেখো বারান্দায় বসে আমি একা একা খেয়ে নিচ্ছি। আর বাবা মায়ের আগেই খাওয়া হয়ে গেছে। খাচ্ছি আর ভাবছি যে কী রান্না করব। মাছ ডিম বাড়িতে নেই আজকে, তাই ভাবলাম মায়ের শেখানো একটা রান্না আজকে করেই ফেলি। মুড়ি খেলাম, তারপরে তো বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম, তারপরে বারান্দাটাকেও একটু ঝাড় দিয়ে নিলাম। তারপর দেখো উনুন সালে চলে এলাম উনুন ধরানোর জন্য। হাতে করে একটু খড় নিয়ে এসে খড়টায় আগুন জ্বালিয়ে দেখো তলে কয়েকটা বাঁশের বাতাগুলো ভরে দিচ্ছি আর ওপরে খুঁটেগুলোকে দিয়ে দিচ্ছি। তো এভাবেই উনুন জ্বালায় রোজ। তো একটু ধোয়া হবে, তারপরেই উনুনটা ধরে যাবে। ওদিকে তো উনুনটা ধরাতে দিলাম, আর এদিকে দেখো হাঁড়ি কড়াইয়ে মাটিটা লেপে নিচ্ছি। তো চলো বন্ধুরা, হাঁড়ি কড়াইয়ে মাটি লেপতে লেপতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। প্রথম কমেন্টটি হচ্ছে নিবেদিতা, সে লিখেছে, তোমার ভিডিও না দেখলে আমার দিন ভালো যায় না। তোমার ভিডিওতে আমার নাম, আমার স্বামীর নামটা নিও। স্বামীর নাম হচ্ছে পিনাক। এই যে নিবেদিতা, তোমার নামটা নিয়ে নিলাম, আর পিনাক দাদা ভাই তোমার নামটাও নিয়ে নিলাম। তোমরা দুজনে খুব ভালো থেকো গো। পরের কমেন্টটি হচ্ছে হুগলি থেকে এক দিদিভাই লিখেছে, তোমার ভিডিওতে আমার মেয়ের নামটা নিও। মেয়ের নাম হচ্ছে আফিয়া। এই যে আফিয়া, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। যাই হোক, দেখো হাঁড়ি কড়াইয়ে মাটি লেপতে লেপতে উনুনটা কিন্তু ভালোভাবেই ধরে গেছে। এখন শুধু হাঁড়ি কড়াইটা বসানোর পালা। বন্ধুরা, রান্না বসিয়ে দিলাম। আর আজকে একটা নতুন কিছু রান্না করব। আজকে রান্না করব সর্ষে পটল। এই দেখো পটল কেটে নিয়েছি, আজকে সর্ষে পটল রান্না করব। আর যেন এই রান্নাটা না অনেকদিন করিনি, আমি করিনি বলতে পারো শ্বশুরবাড়িতে। আর এই রান্নাটা আমি মায়ের কাছ থেকে শিখেছি। সর্ষে পটলই বলো আর সর্ষে ইলিশই বলো, সর্ষের জিনিস মা কিন্তু খুব ভালো রান্না করে। তো মায়ের কাছ থেকেই শেখা, মায়ের কাছে আমি যেভাবে রান্না শিখেছি তেমন করে আজকে সর্ষে পটলটা রান্না করব আর তোমাদেরকেও শেয়ার করব। আর শাশুড়ি মায়ের কাছে তো তেমন কিছু শেখাই হয়নি, কারণ শাশুড়ি মা অসুস্থ বলেই কিন্তু আমি এই বাড়িতে বিয়ে করে এসেছি। তোমরা অনেকেই জানো, আর যারা নতুন বন্ধু তারা জানো না। তো সেই জন্য না শাশুড়ি মায়ের কাছে তেমন একটা কিছু রান্না বান্না শেখা হয়নি। তো যাই হোক, চলো এবার আমি সর্ষে পটলটা রান্না করে ফেলি। আর পটলগুলো দেখো হালকা ছাড়িয়ে নিয়েছি, তারপরে দুদিকটা একটু ফাটিয়ে নিয়েছি, আর মাঝে মধ্যেও একটু কিন্তু চেরা চেরা করে দিয়েছি।
পটলগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন আমি পটলগুলোকে ভেজে নেব। আর পটলগুলো তো দেখলে একটু ফাটিয়ে নিয়েছি, আর গায়েও কিন্তু একটু হালকা করে ফাটিয়ে নিয়েছি। কেন বলো তো? ওই রকম করলে ভেতরটাতেও একটু লবণ ঢুকবে, আর যে সর্ষে বাটাতে দেবো সেটাও ঢুকবে, খেতে একটু বেশিই ভালো লাগবে। তো যাই হোক, দেখো পটলগুলোকে আমি হালকা করে একটু হালকা লাল করে ভেজে নিচ্ছি। তো দেখো পটলগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, মানে খুব একটা বেশিও ভাজিনি আবার হালকাও ভাজিনি। এখন আমি পটলগুলোকে এক এক করে তুলে নিচ্ছি। আর উনুনের আর এক সাইডে তো ভাত বসিয়েছি, আর দেখো ভাতটাও ফুটতে শুরু করেছে। পটলগুলো ভাজার পর যেটুকু তেল ছিল সেই তেলে আর একটু তেল দিয়ে দিলাম। তারপরে এক চিমটে কালো জিরে ফোড়ন করে দিয়ে দিলাম সর্ষে বাটাটা। আর সর্ষে বাটার মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর সামান্য লবণ দিয়েছিলাম। লবণ দিলে সর্ষে বাটাটা তেতো হয়ে যায় না। তারপরে ছাঁকনিতে করে সর্ষে বাটাটাকে একটু ছেঁকে নিয়েছি, তাহলে যে খোসাগুলো থাকে সেগুলো আর মুখে ধরবে না, সেই জন্য। তারপরে তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর প্রয়োজন মতো হলুদ আর একটু চিনি দিয়ে দিলাম স্বাদ মতো। তারপরে দেখো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা দুটো ফাটিয়ে দিয়েছি। আর দেখো এই সর্ষের যে কোনো সর্ষের তরকারিতেই কাঁচা লঙ্কা দিলে না বেশ ভালো লাগে। তারপরে ভালো করে মশলাটাকে কষিয়ে ফুটিয়ে নিয়ে দেখো এখন ভেজে রাখা পটলগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। আর জানো বন্ধুরা, এই রান্নাটা না বাপের বাড়িতে মা সপ্তাহে একদিন করতোই, আর আমরা খেতে খুব ভালোবাসতাম আর খেতেও কিন্তু খুব ভালো হতো। তো যাই হোক, দেখো পটলগুলো দেওয়ার পর ভালো করে এই যে সর্ষে বাটাটার সাথে মিশিয়ে নিচ্ছি। পটলগুলো দেওয়ার পর ভালো করে সর্ষে বাটার সাথে মিশিয়ে নিয়েছি। তারপরে দেখো জল দিয়ে দিলাম, আর এখন একটু ঢাকনা দিয়ে দিচ্ছি ওই পটলটা সেদ্ধ হওয়ার জন্য। ওই 2 মিনিট মতো ঢাকনা দিয়ে রাখলাম। তারপরে সর্ষের তেল ছড়িয়ে দিলেই হয়ে গেল সর্ষে পটল। এবারে নামিয়ে নেব। তো বন্ধুরা এই যে হয়ে গেল সর্ষে পটল, আর সেন্টটাও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে, একদম ঝাঁঝালো সেন্ট। খেতেও নিশ্চয়ই ভালোই হবে মনে হচ্ছে, তো এখনই খেয়ে নিই। রান্নাবান্না হয়ে গেল। আর দেখো আজকে রান্নাবান্নারই শুধু কতগুলো বাসন আছে। তো চলো এখন এগুলো মেজে নিতে হবে, কারণ মেঘ করেছে যেন বৃষ্টি আসতে পারে। যদি বৃষ্টি পড়ে তখন আর মাজা হবে না। আর কালকে কি হয়েছে জানো, কড়াইটা ডুবিয়ে রেখে এসেছি মানে উনুনশালে এঁঠো দিতে, তারপরে গিয়ে দেখছি কড়াইটা হাসে নিয়ে চলে গেছে জলে অনেক দূরে। তো কাকিমা আমাকে সঙ্গে সঙ্গে এসে বললো বলে আর কি কড়াইটা পেয়েছিলাম। মানে দেরিতে যদি বলতো তাহলে কড়াইটা পেতাম না, মাছ জলে চলে গেলে, জলের তলায় চলে গেলে অত জলে তো আর পাওয়া সম্ভব হতো না।
তো যাই হোক, আজকে আর বাসন মাজাটা শেয়ার করবো না গো, অনেকগুলো বাসন দেখতেই পাচ্ছ, অনেক সময় লাগবে, মেজে নিই তারপরে দেখা হচ্ছে। আমি তো পুকুর ঘাটে গেছিলাম বাসনগুলো মাজতে, আর অনেক বাসন ছিল সেই জন্য অনেকটাই দেরি হয়ে গেছে। এসে দেখছি দিদি, বাবা, মা আর ভাগ্নিকে খেতে দিয়ে দিয়েছে।
দেখো কাজের আর শেষ নেই দৈবকীর। চলো খাবা না?
দিদি তো ভাত দিচ্ছে, তাই আমি ভাবলাম যে উনুন শালটা লেপেই দিই। তো দেখো বাসনগুলো ধুয়ে নিয়ে এসে উনুন শালটা লেপে নিচ্ছি।
হলো না হলো তা, চলো খেয়ে নেবো।
খাবো স্নান করলা?
করলাম।
চলো তিনটে লাগিয়ে দিই না তো ছাগলগুলো ঢুকে অত্যাচার করছে জানো, আঁকা টাকা ধরে দিচ্ছে। সর্ষে পটলটা খেতে বেশ ভালো লাগছে। আর ওদিকে খাচ্ছে দিদি। দিদি কেমন লাগছে সর্ষে পটল?
দারুণ হয়েছে, খেতে দারুণ লাগছে।
আমাকেও ভালো লাগছে, কিন্তু আমি স্বাদ বুঝতে পারছি না, কারণ আমার
সর্দিতে তো
নতুন তরকারি,
সর্দি, কিছু নেই, জ্বরে।
মানে মুখে স্বাদ নেই, তিতো তিতো ভাব, সব কিছু তিতো তিতো লাগছে।
নতুন তরকারি সবাই বলছে ভালো। অনুসয় দিয়ে ভাত খেলো,
দেখো বন্ধুরা, দিদির সর্ষে পটলের বাটি চেটে পুটে একদম সাপ। আর ওদিকে রুদ্র খাচ্ছে দেখো, মানে ও একটা ওর বন্ধুর বাড়ি গেছিলো, ওখানে ভাত খেয়েছে।
একা খেলো।
আমি আনতে গিয়ে দেখলাম ভাত খাচ্ছিল, সেই জন্য ভাত দিলাম না আর। আর ও বললো যে আমি দাও পটলের তরকারি খাবো, তাই দেখো বসে বসে এখন পটলের তরকারি খাচ্ছে, সর্ষে পটল। বাবু কেমন হয়েছে?
কেমন
ভালো।
কেমন করো?
খাওয়া দাওয়া করে বাসন মাজতে গেছি, আর এমন মুষলধারে বৃষ্টি চলে এলো। এই দেখো সাবানের বাটিটা নিয়ে আমি একদম দৌড়ছি, বাসন তো একটা মাজা হয়নি, এবারে গেছি একটা মাজতে লেগেছি আর বৃষ্টি, মানে পুকুরে কোনো রকমে বাসনগুলো ধুয়ে দৌড়ে ঘরে চলে এলাম। তো বৃষ্টিটা থামুক, তারপরে বাসনগুলো ধুয়ে নেবো। বেশি জল হলে আবার ভাসিয়ে নিয়ে চলে যাবে, ছাতা নিয়ে দেখে আসতে হবে একবার। বন্ধুরা অনেকক্ষণ পর এলাম, সেই যে খাওয়া দাওয়ার পর বৃষ্টি শুরু হয়েছিল, তারপর তো ঝিরঝির ঝিরঝির বৃষ্টি পড়েই চলেছিল। তো কোনো কাজকর্ম করা হয়নি বিকেলে। আর বিকেলে কাজকর্ম বলতে ছাতাটা নিয়ে গিয়ে কটা বোতলে জল ভরে এনেছিলাম, আর শাশুড়ি মায়ের চুলটা আঁচড়ে দিয়েছিলাম, এই কাজ করেছি। আর বৃষ্টিতে ভিজে কোনো কাজ করিনি, কারণ বাড়ির তো সবার শরীর খারাপ, আবার আমার যদি কিছু হয়ে যায় তখন খুব অসুবিধা হবে সংসারে, সংসার সামলানোটাই আর কি মুশকিল হয়ে যাবে। তো সেই জন্য কিছু করিনি। আর সন্ধেবেলায় তো সন্ধেবাতি দিয়েছি, তারপর চাটা করে চা খেয়ে নিয়েছি, রুদ্রকেও পড়িয়েছিলাম। তো এখন দেখো রাত হয়ে গেছে, এখন বাজে রাত 9:30। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমরা বিছানায় চলে এসেছি। আর বিছানাটাকেও ভালো করে গুছিয়ে নিয়েছি, আর নিজে নিজের জায়গায় বালিশগুলো নিয়ে নিয়েছি। তো চলো আজকের ব্লগটা বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা গো।